Hey, what's up people? I am coming with another new vlog. I hope you watch the whole video. আজকে আমরা সব বন্ধুরা মিলে চলে যাচ্ছি ইফতার করতে নোয়াখালী মুসাপুর ক্লোজারের পাশে যে নান্দনিক সৌন্দর্যে ঘেরা একটি গ্রাম, যার নাম গুচ্ছগ্রাম। এটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি গ্রাম। যেহেতু আমরা অনেকগুলো মানুষ, তাই কেউ সিএনজি করে, কেউ বাইকে করে যাচ্ছি। কানে বাজতেছে সমুদ্রের ঢেউয়ের শব্দ আর শরীরে লাগতেছে সমুদ্রের সেই স্নিগ্ধ বাতাস। এতেই বুঝে গেছি আমরা পৌঁছে গেছি সেই প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা জায়গা গুচ্ছগ্রামে। এটি হচ্ছে তার প্রবেশমুখ। আমি যেহেতু প্রকৃতিপ্রেমী একজন মানুষ, আমার জন্য মনে হয় না এর থেকে ভালো কোনো মুহূর্ত আর হবে। এক পাশে সমুদ্র, অন্য পাশে বড় বড় নারিকেল গাছ, মধ্যখানে যাচ্ছে আমাদের গাড়িটা। আমরা যাচ্ছি এখন, আমাদের অন্য বন্ধুরা যারা আগে চলে আসছে তারা আমাদের জন্য অপেক্ষা করতেছিল, আমরা তাদের কাছে যাচ্ছি। বাট আমি শুধু দেখতেছিলাম আশেপাশের দৃশ্যগুলো। ভিডিওর শুরুতেই আমি এই দৃশ্যটার কিছু ক্লিপস দেখিয়েছিলাম আপনাদেরকে। আপনারা যারা প্রকৃতিপ্রেমী মানুষ, হয়তো কর্মব্যস্ততা এখন আর এভাবে ইফতার করতে পারতেছেন না বন্ধুদের নিয়ে, তারা অবশ্যই এই মুহূর্তে বন্ধুদেরকে মিস করবেন এবং এই যে প্রকৃতির যে মায়াটা, এই মায়াটাকে অবশ্যই মিস করবেন, এটা আমি ধরে নিতে পারি। রমজানের একদম শেষের দিকে আমরা, আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুক, পরের রমজানেও যেন আমরা সবাই বড় ভাই ছোট ভাই সবাই একসাথে এভাবে ইফতার করতে পারি। আপনারাও আপনাদের বন্ধুবান্ধব সবার সাথে একসাথে ইফতার করতে পারেন, এই দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।